অনুরোধ করব আমাদের মধ্যে C P S C Bankura.
পুজোর শুভেচ্ছা সবাইকে। শ্রীমতী জানাই অনেক অনেক নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা, এখানে আসার জন্য অভিনন্দন। কোরকের সাথে মিলিয়ে এইরকম একটা প্রোগ্রাম আমরা এখানে করি, যেখানে ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু বস্ত্র বিতরণ, তাদের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র আমাদের তরফ থেকে। আমরা এই দিনের অপেক্ষায় অনেক দিনে বসে থাকি। বস্ত্র বিতরণ একটা মাত্র সুযোগ, হয়তো ছোট বাচ্চারা বুঝতে পারবে না, যারা বড়রা আছে তারা হয়তো আমার কথা বুঝতে পারবে, কিন্তু এই এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই ছোট ছোট বাচ্চাদের সাথে দেখা করতে চাইছি, তাদের সাথে আমাদের একটা এমন সম্পর্ক রাখ করে দিতে চাইছি যে ওরা আমাদেরকে বন্ধু ভাবে। ওরা আজকে ছোট আছে, পরবর্তীতে ওরা বড় হয়ে যাবে, এই দেশের, এই সমাজের, এই রাজ্যের ভবিষ্য আছে এরা। তো এদের সাথে যদি আমাদের ডিপার্টমেন্টের সম্পর্ক ভালো থাকে আর এরা পুলিশকে ভয় না করে পুলিশকে সম্মান করে, আর ঠিক একইভাবে পুলিশ এদেরকে সম্মান করে, তাহলে আমাদের সমাজটা খুব সুন্দর হয়ে থাকবে। এটা আমাদের দৃঢ় বিশ্বাস, এটাই হয়। আমরা চাইছি এই ছোট ছোট বাচ্চাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি কি পুলিশকে দেখে ভয় করতে হবে না, পুলিশ আপনাদের বন্ধু আছে। কোথাও কোনো দিন কোনো সমস্যা যদি হয় তাহলে পুলিশের কাছে গেলে পুলিশ আঙ্কেলকে বলবেন আপনাদের প্রবলেমটা কি আছে, সেই প্রবলেম কিন্তু আপনাদের পুলিশ আঙ্কেল যে আছেন সে সলভ করবেন, ঠিক আছে? তো আপনারা পুলিশকে আপনাদের বন্ধু ভাববেন, এটা আপনাদেরকে আমার তরফ থেকে বলা রইল, ঠিক আছে? আমরা আপনাদের বন্ধু আছি, ঠিক আছে? হাত তোলো, হাত রেজ করো। পুলিশকে ভয় করবে না, পুলিশের কথা শুনে চলবে, কোনো সমস্যা হবে আমাদের কাছে আসবে, ঠিক আছে? বার্তা আজকে এই প্রোগ্রাম যারা করছেন আমাদের থানা স্পেশালি ভাসি বাঁকুড়া, ওনার পুরো টিম, কোরকের যে পুরো টিম আছে তাদেরকে ধন্যবাদ। এই ছোট ছোট বাচ্চাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে আর আমি দেখছি তাদের উৎসাহ, তাদের আবেগ যেরকম আছে। আমি ঢুকছি যেভাবে হাত তালি দিয়ে আমার স্বাগত করছে, তারপরে আমাকে যে মোমেন্টোগুলো দেওয়া হয়েছে, যে সুন্দর সুন্দর করে ছবি আঁকা হয়েছে, এইসব ছোট ছোট বাচ্চা আপনারা করতে পারছেন। আমি জীবনে করতে পারি নাই, আমার এত ট্যালেন্ট নেই, আপনারা অনেকে ট্যালেন্টেড আছেন। তো আপনাদের এই ট্যালেন্টকে, আপনাদের এই স্কিলকে আমার তরফ থেকে অনেক অনেক কুর্নিশ, নমস্কার, ধন্যবাদ, অভিনন্দন আমি রইল। আপনারা যা করতে পারেন আমি কোনো জীবন পুরো জীবনে করতে পারিনি, আপনারা এখন যেহেতু ছোট আছেন করতে পারছেন। এত সুন্দর সুন্দর ডান্স করছেন, একটা শিব ঠাকুর বলেছে সে মেয়েটি এত সুন্দর এখানে তাণ্ডব করে দেখালো আমাদেরকে। আমি তার সাথে অবশ্যই একটা ছবি নেব, সেলফি নেব। আমি দেখলাম প্রথমেই দেখলাম কি সুন্দর ছেলে, ভেরি গুড।
খুব ভালো করেছেন। তার আগে যে আপনি গান পরিবেশন করেছেন, আপনার সাথে গিটার বাজালেন, তাকে আপনাদেরও খুব সুন্দর প্রোগ্রাম ছিল। তো আমার তরফ থেকে আপনাদেরকে সকলকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকে যেভাবে ভাবে আপনারা খুশিতে আছেন, আবেগে আছেন, এই খুশি মুখ আপনাদের পুরো বছর যেন থাকে। আর আমরা আপনাদের জন্য যা যা করতে পারি আমরা সবসময় করার চেষ্টা করব। আশা করছি এই পুজোটা খুব সুন্দরভাবে কাটবে। আপনারা প্রত্যেকেই গিয়ে গিয়ে প্যান্ডাল ভিজিট করবেন, মায়ের আশীর্বাদ নেবেন, মায়ের আশিস যেন আপনাদের সাথে থাকে, এটাই আমাদের কামনা। আর কারকের জন্য বলবো, আমরা এই মাঝে মধ্যে কয়েকটি প্রোগ্রামে আপনাদের সাথে মিলিয়ে এই বাচ্চাদের জন্য কিছু করতে পারি, কিন্তু আপনারা লাগাতার পুরো বছর কাজগুলো করেন, এদের দেখাশোনা করেন, অনেক কিছু করেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে রইল। এইভাবে আপনারা করতে থাকবেন। আজকে এখানে আসার জন্য আর মিডিয়া যে আমাদের বন্ধুরা আছেন তাদের জন্য বলবো যে এই বাচ্চাদের আর এইরকম যেখানে আপনারা দেখেন, যেখানে আপনারা মনে করেন যে আমাদের তরফ থেকে আরও কোনো হেল্প আমরা করতে পারি, আমাদেরকে জানাবেন। প্লাস সমাজকে আমরা বার্তা দিতে চাই, এই পুজো চলে এসেছে, পুজোর মধ্যে পুলিশ কিন্তু প্রস্তুত আছে, তৎপর আছে, আমরা কেউ বাড়ি যাচ্ছি না। এইভাবে মেলামেশা করে, এইভাবে ডিউটি করে আমরা এখানে থাকছি। যদি মানুষের কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কাছে কোনো চিন্তা না করে আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের জন্য প্রস্তুত আছি। এটাই আমার বলা। আপনাদেরকে একবার আর পুজোর শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, আনন্দের সাথে থাকবেন। যে উৎসাহ আজকে দেখালেন সেই উৎসাহ যেন আপনাদের লাগাতার বজায় রাখবেন আপনারা। Thank you.
কোরকের নৃত্যশিল্পী আপনাদের সামনে।